হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সি গ্রিনের মধ্যে আপনাদেরকে তিনটি ড্রেস দেখাবো। আমার PIRAN হাউসের সবচেয়ে বেশি সেলকৃত যে ড্রেসের কালারটা আছে এটা কিন্তু সি গ্রিন। তো এখনও এটার অর্ডার আসছে এবং প্রতিনিয়ত করেই যাচ্ছি। তো এই তিনটাও কিন্তু অর্ডারের ড্রেস ছিল। বাম পাশের ড্রেসটার যে সবচেয়ে বামে যে ড্রেসটা, এটাও এটা হচ্ছে আট থেকে নয় বছরের বাচ্চার জন্য, আর মাঝের ড্রেসটা হচ্ছে চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য, আর এই ড্রেসটা কিন্তু দেড় বছরের বাচ্চার জন্য। তো এটার প্যাটার্নটা দেখছেন একটু আলাদা। তো দুটা ড্রেসের ডিজাইন একই রকম হলেও, মানে মাঝেরটা এবং এইটা ডিজাইনের একরকম হলেও, তো মানে ফুলের পাপড়িটাকে চেঞ্জ করে দেয়া হয়েছে। তো যিনি অর্ডার দিয়েছেন ওনার রিকোয়ারমেন্ট ছিল পাপড়িগুলো এত ছোট ছোট করে না দিয়ে বড় বড় পাপড়ি দেওয়ার জন্য। তো এটাতে আমি ডিজাইন তুলে রেখেছিলাম, তো কাজ করার সময় পাপড়িটাকে বড় করে দিয়েছি। আর এই ড্রেসটা তো আপনাদের কাছে পরিচিতই, আমার চ্যানেলের মধ্যে এটার ভিডিও আপলোড করা আছে। তো এই ড্রেসটিরও বেশ কিছু অর্ডার ছিল, তো এই ড্রেসটাও করা হয়ে গেছে। তো এই ড্রেসটা ডেলিভারি দেবো দেখে তার আগে আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর করে লেস দেওয়া আছে, ভরাট কাজ আছে, কুচিটা কিন্তু পেছন পর্যন্ত আছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, যে কেউ দেখলে এক নজরেই আর কি পছন্দ করে ফেলে। এবং অনেকগুলো অর্ডারও এটার কমপ্লিট করেছি, ডেলিভারি দিয়েছি। আসলে সবগুলো তো ক্যামেরায় সবসময় দেখানো সম্ভব হয় না। আর সর্বশেষ যে ড্রেসটা দেখছেন, এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। এই ধরনের আরও দুইটি ড্রেস আমি করেছিলাম, তো একটি সম্ভবত আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আর মাঝে আরেকটি করেছিলাম সেটা শেয়ার করা হয়নি। তো এটা শেষ পর্যন্ত শেয়ার করতে চলে আসলাম। মাত্রই কাজটা শেষ হলো, আর শেষ করার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখনও ওয়াশ আয়রন বাকি আছে, ওয়াশ আয়রন করার পর এটাও ডেলিভারি করে দিব। তো এটার বডিতে কিছুটা মানে সুতার রঙের কিছুটা ভিন্নতা আছে। আর এই যে পেছনের অংশটা দেখছেন, অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিং আনা হয়েছে। এটা আয়রন করলে খুব সুন্দরভাবে বোঝা যাবে। কাজ করতে করতে আসলে হাতের ভাঁজে কুঁচকে যায় ড্রেসগুলো। আর নিচের প্যাটার্নটা কিন্তু একটু আলাদা দিয়েছি আগের বারের তুলনায়। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেকে পছন্দ করেন। তো মোটামুটি সব ড্রেসগুলো সি গ্রিনের মধ্যে সবগুলো ড্রেস একসাথে রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই আমরা কিন্তু আপনাদেরকে দশ থেকে পনেরো দিনের মধ্যে ড্রেস ডেলিভারি করে দিব। তো সবগুলো ড্রেস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলটা ভিজিট করতে পারেন, ভিজিট করার পর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটিকে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।